এবার কংগ্রেসের জয় নিয়ে আরও চমকে গেল রাজ্য রাজনীতির মাটি। এবার সরাসরি বিজেপিকে নিশানায় রাহুল গান্ধী। কার্যত উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়, এছাড়াও উত্তরপ্রদেশ, এছাড়াও গুজরাট, এছাড়াও মণিপুরের কথা উল্লেখযোগ্যভাবে তুলে ধরার প্রশ্নে শাসককে নিশানা। কিন্তু এবার তেলেঙ্গানাতে কংগ্রেসের ব্যাপক জয়ের উৎসাহ বাড়ছে। কৃষকদের জয়, কৃষকদের ঋণ মুকুব করেছেন কংগ্রেসের মুখ্যমন্ত্রী। অর্থাৎ রাহুল গান্ধী যে প্রতিশ্রুতি মানে ইশতেহার প্রকাশে যেটা বলেছিলেন ক্ষমতায় আসার জন্য, সেটাই কিন্তু সৌভাগ্যবান হয়েছে। এক কথায় বলাই যেতে পারে, আগামী দিনে যেসব রাজ্যে বিধানসভা ভোট, সেই সব রাজ্যকে আরও গুরুত্ব দিচ্ছে কংগ্রেস নেতৃত্ব। প্রিয়ঙ্কা গান্ধী কংগ্রেসের সাংসদ সহ রাহুল গান্ধী বিরোধী দলনেতা, কার্যত এবার তেলেঙ্গানাতে কংগ্রেস কর্মীদের জনজোয়ার এবং জনস্রোত, বিজেপিকে নিশানা।